নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও লাইফস্টাইলের আরও একটা নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ একটা হারিয়ে যাওয়া মাটনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি না করে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। খুবই দুর্দান্ত স্বাদের এই রেসিপি আর খুব অল্প মাটন দিয়ে এটা বানানো যায়। তো দেখুন, আমি মাটন এখানে 300 গ্রাম নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে টুকরো করে এটা কেটে নিয়ে আসতে পারেন, বা বাড়িতে যদি বেশি মাটন আসে একটু রেখে দেবেন এবং ছোটো ছোটো টুকরো করে এটা করে নেবেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আমি অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ আর হাফ চামচ এখানে টক দই দিয়ে 1 চামচ আমি সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে স্পুন দিয়েও মেখে নিতে পারেন। খুবই দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, আর বলতে পারেন এই রেসিপিগুলো এখন হারিয়ে যেতে বসেছে। তো দেখুন, আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে মিনিট 15 রেখে দিয়েছিলাম। মিনিট 15 পর ফিরে এলাম। এবার একটা কড়াইয়ে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করা মাংসটা ওর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে প্রায় 70 থেকে 75% মাংস এখানেই সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, আমি মাংসটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। মাংসটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দুটো মাঝারি মাপের আলুকে এইভাবে ডুমো করে কেটে নিয়েছিলাম, ওই আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে শুধু মাংস দিয়েও এটা করতে পারেন। যেহেতু কম মাংস তাই এখানে একটু আলু দিয়ে করলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আমি আলুটাকেও বেশ লাল লাল করে ভেজে নেবো। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই রেসিপিতে খুব বেশি পেঁয়াজ, রসুন বা মশলা একেবারেই লাগে না, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আলুগুলো তুলে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে 1 চামচ আবারও সর্ষের তেল আর একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি ওর মধ্যে 10 থেকে 12টা রসুন কুচো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি একটা বড় মাপের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছিলাম, ওই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ও রসুনটাকে আমি মাঝারি আঁচে একটু লাল করে ভেজে নেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। আমি একটা মিক্সিং জারে 1 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর 4টে কাঁচা লঙ্কা, 1 টুকরো আদাতে একটু জল দিয়ে আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। দেখুন, আমার পেঁয়াজ ও রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা টমেটো স্লাইস করে ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে টমেটোটাও ভেজে নিচ্ছি। এবার অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি ভেজে নিচ্ছি।
রসুন, পেঁয়াজ ও টমেটোকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি ভেজে রাখা মাংস ও আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। সবগুলোকে আমি আবারও মিনিট 2 ভালো করে কষে নেব। আরও একটা কথা বলে রাখি, এই রেসিপিটা বোনলেস মাংস দিয়ে বানানোর চেষ্টা করবেন। মিনিট 2 ভালো করে কষে নেওয়ার পর আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবার খুব ভালো করে নেড়েচেড়ে এটা যখন ফুটে যাবে তারপর আমি ঢাকনা দিয়ে মিনিট 7 আমি এটাকে মাঝারি আঁচে রান্না করে নেব। ঢাকা চাপা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করার পর দেখুন জলটা একদম শুকিয়ে গেছে আর কালারটা কত সুন্দর হয়েছে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। খুব ভালো করে এবার এগুলোকে আমি নেড়ে নেব। আর এই রেসিপিটা একটু শুকনো শুকনো হয় তাহলে কিন্তু ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো চেষ্টা করবেন একটু শুকনো শুকনো করে রান্না করার। ভালো করে নেড়ে নিলাম, তৈরি হয়ে গেল হারিয়ে যাওয়া আরও একটা রেসিপি, ঠাকুরবাড়ির সর্ষে পোস্ত দিয়ে খাসির মাংস। এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খুবই সুন্দর লাগে। আর বন্ধুরা, আমরা তো মাংস বিভিন্নভাবে বানিয়ে খাই, একবার এভাবে অবশ্যই বানিয়ে দেখবেন আর খাওয়ার পর কমেন্টে আমাকে লিখে জানাবেন কেমন লাগলো। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই ধরনের নানান ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা ভালো থাকবেন।